শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই আমাদের গ্রাম্য পরিবারে যে সকল রুটিনগুলো থাকে আমি চেষ্টা করি সেগুলো শেয়ার করতে। আজ একদম পুরোপুরি ভোর থেকে সবটাই শেয়ার করব। তো যেহেতু অনেকটা ভোর ভোর অন্ধকার থাকতে থাকতেই উঠেছি, উঠে নিজের কিছু কাজ থাকে সেগুলো আগে গুছিয়ে করে নিয়ে তারপরে ভিডিওর কাজে হাত দেওয়া হয়। তো যাই হোক, আগে ছোট্ট ছোট্ট হাঁসগুলোকে খেতে দিলাম আর এখন বড়গুলোকে খেতে দিচ্ছি। আমার উঠোনটা যতটুকু আর কি শুকিয়ে গেছে সবটা পরিষ্কার করব, আর যেগুলো পানি আছে সেগুলো তো পরিষ্কার করতে পারবো না। অনেক দিনের জমা পানি যেহেতু এখন অল্প অল্প শুকিয়েছে, এইবার উঠোনটা পরিষ্কার করে ফেলবো। যে কোনো কাজ না ফেলে রাখতে একদমই ভালো লাগে না, মনে হয় সঙ্গে সঙ্গে করে ফেলি। আর বিশেষ করে উঠোনটা আমার একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বেশি ভালো লাগে, শুধু এই পানির জন্য কিছুই করতে পারছিলাম না। তো যাক, এখন যেহেতু পানিটা শুকানো ধরেছে, এইবার উঠোনটা একদম ঝকঝকে করে ফেলবো। তার জন্য একদম ফার্স্ট স্টেপে সুন্দর করে আগে বোতল টতল যা যেখানে আছে, টুকরো টাকরা কাঠ কুটো এদিক ওদিক থেকে পানির সাথে ভেসে এসেছিলো, সেগুলো উঠোনেই জমে আছে, সেগুলো তুলে তুলে ঝাড়ু দিয়ে দিয়ে ফেলে দেব। তো আজকে আমি একটু ছোট ঝাঁটা নেব, নিয়েই ফেলবো। চলো আগে বাসনগুলো মেজে নিই, হাঁস মুরগিদেরকে খেতে দিলাম, তারপরে উঠোন পরিষ্কার করব, কাঠকুটোগুলো সরাবো আর কাঠকুটো রাখার জায়গাটাও পরিষ্কার করব। তো বলতে পারো অনেক কাজ, সেই কারণে একদম অন্ধকার থাকতেই উঠেছি। যেহেতু নিজের কিছু রুটিন থাকে, সকালবেলা উঠে গরম পানি খাওয়া, তারপরে ব্যায়াম করা, কিছুক্ষণ হাঁটা, একটু চা খাওয়া, আর তারপর থেকে কাজকর্মে লাগা। আর তার পাশাপাশি তো বাচ্চা কাচ্চা আছেই, তাদেরকেও কিন্তু সকালবেলা তৈরি করতে একটু তো সময় লাগেই। তো যাই হোক, এই সকল কাজকর্মগুলো এগিয়ে নিয়েছি সব কিছু, এখন আমার আর কোনো রকম কষ্ট হবে না। যাই হোক, দেখো কত সুন্দর ঝলমলে রোদ্দুর। আর আজ না সকালের টাইমটা এত বেশি ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল, বেশ কিন্তু ঠান্ডা লাগছিল। আর আবছা আবছা রৌদ্র গায়ে পড়লেই দেখছি বেশ ভালোই লাগছে। জানি না এত তাড়াতাড়ি কিভাবে ঠান্ডা চলে আসছে, মনে হচ্ছে যেন অনেক তাড়াতাড়ি ঠান্ডা আসছে। তো হাঁস মুরগিগুলো উঠোনে ঘুরে বেড়াচ্ছে, আমি বালতি করে জামা কাপড় আনলাম, আর বালতির জামা কাপড়গুলো একটু ধুয়ে নেব, আর এক বালতি ভর্তি সুন্দর করে পানি ভরে নেব। তো এক বালতি পানি কিন্তু আমি ভরে নিয়েছি, ওটা রেখে দেব, পরের দিন ফুটিয়ে রান্না করব। এই যে পুকুরের পানি দিয়ে ভাত রান্না করলে অনেক সুন্দর থাকে, আর রাতেও না পুরো ঝরঝরে একটা একটা ভাত থাকে। তো ওই কারণে এই পুকুরের পানি দিয়ে এখন আপাতত রান্না করি। আর যেহেতু এই পুকুরে আলাদা কোনো রকম নোংরা ফেলা হয় না, কিংবা কোনো রকম নোংরা টোংরা করা হয় না, ওই কারণে কিন্তু এই পানি দিয়ে অনায়াসে রান্না যায়। আগে ফুটিয়ে নিই, তারপরেই রান্না করি। তো দেখো উঠোনটা কি বাজে অবস্থা। এখানটায় যেহেতু কুল গাছ আছে আর আমার অনেক বড় একটা মেহেন্দি গাছ আছে, তো এই গাছগুলো বড় হয়েছে আর পাতাগুলো ঝরে ঝরে সব নিচেই পড়ছে। তো আগে এই পাশটা পরিষ্কার করি। মোটামুটি এই ধারটা একটু শুকিয়েছে, কিন্তু ওই পাশটা ড্যাবডেবে আছে। আর এর সামনেটা তো এখনও পর্যন্ত পানি জমা হয়ে আছে। বললাম না, যতটুকু আর কি দেখবো একটু একটু নরম নরম শুকনো শুকনো সবটা পরিষ্কার করে ফেলবো। তো মুরগিগুলো এত আনন্দ করছিল, অনেকদিন পরেই আবার ছাড়লাম, কারণ ওদের কিন্তু খুব একটা বেশি আমি ছাড়ি না। এই যে এখন ওয়েদারটা ভালো না, তারপরে এই ভিজে মাটি, এতে ঘুরে বেড়ালে মুরগিগুলোর ঠান্ডা লাগে আর মারা যায়। এই করে আমার আগে অনেক মুরগি মারা গেছে এরকম ওয়েদারের কারণে। তো যাই হোক, দেখো ওই কোনাটায় কিন্তু এখনও পানি ভর্তি আছে, সামনেটায় অনেক পানি আছে ভর্তি এখনও। ওই কারণে ওই দিকটা পরিষ্কার করব না, যতটা সম্ভব আর কি একদম শুকনো শুকনো আছে পরিষ্কার করলাম। পুরো ঝাঁটাটা কাদা ভর্তি হয়ে গেছে, এতটা ভার হয়েছে ঝাড়ু দিতে পারছিলাম না। তো এটাও ধুয়ে নিলাম। আর চলো রান্নাঘরে যাব, রান্নাঘরটা লেপে মুছে একদম ঝকঝকে করে ফেলবো। তো দেখো সুন্দর করে এখন উনুনটার মধ্য থেকে ছাই তুলছে একটু একটু করে, আর ছাইগুলো তুলে ফেলে দেব। এই ছাইগুলো আমি এক জায়গায় করে না জমাট করে রেখে দিই, আর পরে যখন ওল গাছ লাগানো হয় কিংবা কচু গাছ, তখন ওই গর্ত করে গর্তের মধ্যে দিয়ে দিই। তো কিছুটা কুড়ো মাটি একসঙ্গে মিশিয়ে রেখেছি, সেগুলো দিয়েই উনুনটা লেপে নিচ্ছি। সকালের এই টাইমটা খুব বেশি টানটানে রোদ্দুর কিন্তু এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, যেহেতু অনেক সকাল। শীতের সকালে কিন্তু চোখ খুলতেই ঝলমলে রোদ্দুর চোখে পড়ে, কিন্তু বর্ষার সময় সেটা হয় না। তো যাই হোক, বেশ সুন্দর ঝলমল করছে, দেখেই ভালো লাগছে। বর্ষার পরে শীত আসলে এরকম সুন্দর টানা রোদ্দুর পাওয়া যায়, আর তার সঙ্গে সঙ্গে সুন্দরভাবে কিন্তু কাজ করা যায়, গরমটা লাগে না। তো চারিদিকটা সেভাবে এখনও রৌদ্র ফুটিনি, অনেকটা অন্ধকার অন্ধকার আছে। তো ভোর ভোর কাজকর্ম সারতে পারলে এত বেশি ভালো লাগে, নিজের মন থেকে না অনেক বেশি ভালো লাগে, আর অনেক বেশি কাজকর্ম করা যায়। যেদিন যত সকাল ওঠা যায় সেদিন কিন্তু কাজটা অনেকটা বেশি করা যায়। তো যাই হোক, উঠোনটা পরিষ্কার করব করব ভাবছিলাম, 3-4 দিন ধরে হয়ে উঠছিল না, আজ মোটামুটি হলো। এরকম একটু একটু করে করে ফেলতে পারলে কিন্তু কোনো রকম কষ্ট হবে না। এখন ঘরে চলে আসলাম, মেয়েদেরকে ওই ঘরটায় পড়তে বসিয়েছি আর এই ঘরে কাজকর্ম করে নিচ্ছি। এক বোন আমাকে কাল জিজ্ঞাসা করেছে, আপু তোমার মেয়েরা কেমন আছে? আমার মেয়েরা কিন্তু ভালো আছে, সুস্থ ছিল, কিন্তু হঠাৎ করেই অনেক বড় একটা অসুবিধা হয়ে গেছে আজ রাতে। তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। অবশ্যই পাশে থেকো। বাচ্চা কাচ্চার বিপদ আপদ কিন্তু বলে কয়ে আসে না। এত বড় একটা বিপদ হলো, তো সেটা আমি না তোমাদের সঙ্গে ভাবলাম যে চলো একটু শেয়ার করি।
তো অবশ্যই ভিডিও জুড়ে পাশে থেকো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো খাটের বিছনা টানতে টানতে বাচ্চা কাচ্চা পুরো নামিয়ে দেয়, তো এটা প্রত্যেক দিন টেনে টেনে আবার জায়গা মতো গুছিয়েও নিতে হয়। আর এই বেডশিটটা বেশ হালকা কালার হওয়ার কারণে বেশ নোংরা করে ফেলছে, তো ভাবছি কালকের দিকে একেবারে তুলে দেব। তো আজকে কাজের অনেকটা চাপ আছে, ওই কারণে আর হবে না। আর বিশেষ করে যেহেতু মেয়েকে আবার 11টার সময় স্কুলে নিয়ে যাব, ওই কারণে আজকে আর বেডশিটটা চেঞ্জ করার হবে না। ওই ঘরের জিনিসপত্রগুলো ভেবেছিলাম একটু চেঞ্জ করব, এক একটা জিনিসপত্র আলাদা আলাদা জায়গায় রাখবো। আর একটু ঘরের জিনিসপত্র অদল বদল করলে কিন্তু মন থেকেও অনেক বেশি ভালো লাগে। তো দেখা যাক, আজ না হলেও কালকের দিকে করে ফেলবো। এখন দেখো পুরো ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। চারিদিক থেকে এত বেশি রোদ্দুর আর আলো পড়ছে, ক্যামেরাটা পুরো ঘোলা ঘোলা লাগছে, কোনো জিনিসের কালারই ভালো আসছে না। তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। তো যাই হোক, এ ঘরের এপাশ ওপাশ একোনা ওকোনা ঝাড়ু দিতে গেলে একটু সময় লাগে, সবটাই পরিষ্কার করে নিলাম। এখন চলে এসেছি বারান্দায়। আর আমার মেয়েকে দুধ বিস্কুট দিয়েছিলাম, এখানটায় কোনায় বসে বসে খাচ্ছিল। আর আমি টুকটুক করে কাজগুলো করে নিচ্ছি। সিমরান কিন্তু ওই ঘরে পড়ছে, তো সিমরানের খাওয়া আগেই হয়ে গেছে। ঈশা যেহেতু একটু দেরি করে উঠেছিল, ওই কারণে ওকে এখন খেতে দিলাম। পুরো বারান্দাটা লম্বা বারান্দা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো ওই যে ড্রামের ওপরে কতগুলো আটার প্যাকেট রেখেছি, এখানটায় ড্রাম ভর্তি করে আটা রাখা আছে, যেহেতু আমাদের পুকুরে মাছেদেরকে খেতে দেওয়া হয়। আর তা বাদেও হাঁস মুরগি তো আছেই, তাদেরকেও কিন্তু আটার কুড়ো একসঙ্গে মিক্স করে খাওয়ানো হয়। তো এখন ঈশা দেখো কিছু ড্যান্স করে দেখাচ্ছিল, যে কি একটা গানে দেখেছে সেইটা আমাকে দেখাচ্ছিল বারবার করে। তো অনেক সুন্দর করছিল, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখন চলে এসেছি উঠোনের আবার এই কর্নারটা পরিষ্কার করতে। ঘরে গেলাম, বাচ্চাদেরকে একটু খাওয়ালাম, ঘরের কাজ করলাম, আবার এসেছি বাইরে। তো এখনও পর্যন্ত ছাদে অনেকটাই কাঠকুটো মেলতে হবে। ছাদে কাঠ না শুকাতে পারলে কিন্তু আমার আজ রান্না হবে না, কারণ আমার উনুন পাড়ে এত বেশি পানি পড়ে, উনুন পাড়ে যত কাঠকুটো আছে একদম ভিজে যাচ্ছে। ওগুলো যদি একবার রোদ খাইয়ে নেওয়া যায় না, সুন্দর রান্না করা যাবে ওতে। তো যাই হোক, যত কাঠ পাতা যা যেখানে আছে উঠোন থেকে সরিয়ে ওই কর্নারটায় রাখছি। কর্নারটা বেশ উঁচু আর বেশ রোদ্দুর পায় ওখানটায়। আমার পুরো বাড়ি এই নারকেল গাছে ঘেরা, যার কারণে পুরো ছায়া। কাঠকুটোগুলো সরিয়ে ওই কর্নারটাও পরিষ্কার করে নিয়েছি। আর এখন চলে এসেছি একদম রান্না করতে সকাল সকাল। কিছুটা লোটে মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো ফ্রিজে ছিল অল্প কটা লোটে মাছ, এগুলো রাঁধবো। বাড়িতে কোনো সবজি নেই, তো আলুই আছে যেহেতু একটু ডিম আলু করব।
কিছু কিছু দিন বিনা খরচে এইভাবে সংসার চালিয়ে নিই, কারণ কি বলতো, সবজি বাজার করতে এখন অনেক বেশি সময়ের দরকার, তার সঙ্গে খরচেরও ব্যাপার আছে। ওই কারণে ভাবছি আজ দিনটা একটুখানি এরকমভাবে চালিয়ে নিই, কালকের দিকে বাজার করব। তো এখন কিছুটা রসুন থেতো, তার সঙ্গে শুকনো লঙ্কা, পেঁয়াজ এগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে ভাজা মাছগুলো কিন্তু আমি তুলে দেব। মাছগুলো ভেজেছি একটু বেশি কড়া করে, যেহেতু ফ্রিজে ছিল কড়া করেই ভেজেছি, তা নয় লোটে মাছ একটু হালকা করেই ভাজি আমি। আমার কাছে বেশি কড়া করে ভাজলে মাছ যেন ভালো লাগে না। তো যাই হোক, তেলে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে শুকনো শুকনো করে নামিয়ে নেব। একদম এর থেকে যখন তেল তেল বেরিয়ে আসছে তখনই কিন্তু নামিয়ে নিচ্ছি। আর এত দিন পরে উনুনটা যে কি দারুণ জ্বলছে, তোমাদেরকে আমি এই আনন্দটা না ভাষায় প্রকাশ করতে পারবো না। আজ এই যে 6টা মাস আমার উঠোনে পানি, তার সঙ্গে উনুনটা পুরো ভিজে ড্যাবডেবে থাকে। এতদিন কি কষ্ট করে রান্না করেছি কি বলবো, 1 ঘন্টার রান্না 3 ঘন্টাও লাগিয়ে দিয়েছে, এরকম একটা অবস্থা। আর তার সঙ্গে ধোঁয়া আর কালি। আজকে যখন এত দারুণ উনুনটা জ্বলছিল, গ্যাসে রান্না করতেও মানুষের একটু সময় লাগে, আজ আমার না ততটা সময় লাগেনি, এত জোরে উনুন জ্বলছিল। তো ভাবছি এই উনুনটা ভেঙে দিয়ে নতুন করে ওই পাশে পাতবো, কারণ যেহেতু এই উনুনটায় পানি ওঠে। এখন আজকে উনুন জ্বলা দেখে না ভাবছি ভাঙতে গেলে এবার মায়া লাগবে। তো যাই হোক, যখন যেটা হবে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। উনুন তো ওই পাশে একটা করতেই হবে, তা নয় বর্ষাকালে এই উনুনে প্রচুর বেগ দেয় আমার। তো যাই হোক, দেখো পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে অল্প একটু কষানো পানি দিলাম। তো তারপরে দিচ্ছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। সবগুলো মশলায় বাড়ন্ত, তো ওই যে কৌটোর ভিতরে ভরা আছে, আবার ভরে রিফিল করে নিতে হবে। এখন আপাতত যা আছে তাই দিয়েই চালিয়ে নিই। ভেজে রাখা আলুগুলো তুলে দিলাম, দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিয়ে দেখো ঢাকা চাপা দিয়ে রাখবো। আর এই কড়াটা ওই সাইডে দিয়ে ভাতের হাঁড়িটা এই পাশে আনলাম। এখন সুন্দর করে জাল দিয়ে ভাতটা দেখো উতলে গেছে, আবার ওই পাশে দিলাম। আর এদিকে আমার সবজিটা কষে নেব। তো আলুর তরকারিটা এটা সুন্দর করে আস্তে আস্তে করে কষিয়ে ঝোল দিয়ে দেব। আজ বানাচ্ছি ডিম আলুর ঝোল, আর এটা খেতে কিন্তু প্রচণ্ড ভালো লাগে। আরও তো এবার যখন নতুন আলু উঠবে এটা খেতে আরও বেশি দুর্দান্ত লাগবে। ইন্টারন্যাশনাল বেবি গার্ল প্রোফাইল থেকে বোন কালকে আমাকে কমেন্ট করেছো, আজ আমি সর্বপ্রথম তোমার ভিডিও দেখতে পারলাম আর ফার্স্ট কমেন্ট ফার্স্ট লাইক করলাম। অনেক অনেক ভালোবাসা রইল এতটা অধীর আগ্রহের সঙ্গে আমার ভিডিও দেখার জন্য, সাথে থাকার জন্য। ভালো থেকো বোন।
সোনা মা প্রোফাইল থেকে বোন বলেছে, এতক্ষণ তোমার ভিডিওর অপেক্ষায় ছিলাম আর দেখে নিলাম, অনেক ভালো লাগলো। অনেক অনেক ভালোবাসা রইল বোন, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। Joy in love Bengali vlog বোনকেও জানাই অনেক ভালোবাসা। মৌসুমি ব্লগ প্রোফাইল থেকে বোন অনেক দিন পরে কমেন্ট করলে, অনেক ভালো লাগলো, ভালো থেকো বোন। সেই দেখা হচ্ছে সন্ধ্যাবেলা ঈশার মাথা কেটে এত বেশি রক্ত পড়ছিল যে ধুয়ে দিলাম। যেই না ওর পাপা বাড়ি এসেছে, খাট থেকে এত জোরে লাফ মেরে একটা কোনায় গিয়ে মাথাটা কেটে পুরো ফুলে গেছিল। এতক্ষণ ধরে বরফ ধরার পরে ফোলাটা একটু কমেছে। বিপদ যখন আসে না বলে কয়ে আসে না, এরকমভাবেই কিন্তু বিপদ আসে।